নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও indian football এর এরকমই আরও আপডেট পেতে।
তো বন্ধুরা, আজকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বের প্রথম গ্রুপ স্টেজের ম্যাচে খেলতে নামছে ইস্ট বেঙ্গলের মেয়েরা। প্রতিপক্ষ ইরানের বাম খাতুন এফসি। এই বাম খাতুন এফসি দলটা কিন্তু ইরানের ঘরোয়া লিগের 11 বারের চ্যাম্পিয়ন। এছাড়া তারা এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালেও খেলেছিল গতবার। তো যথেষ্ট কঠিন টিম বলাই বাহুল্য। মানে ফার্স্ট ম্যাচে East bengal কিন্তু টাফ অপোনেন্টের মুখে পড়ে গেছে। ইস্ট বেঙ্গলের মেয়েরা কিন্তু ভালোভাবে তাদের জন্য খেলতে হবে। তবে টাফ অপোনেন্ট হলেও কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ কিন্তু আত্মবিশ্বাসী। ইস্ট বেঙ্গলে এখন বর্তমানে 5 জন ভালো মানের বিদেশি আছে, 2 জন সিবি মৌরিন ওকপালা আর ওপোকু, ফরওয়ার্ড রয়েছে রেস্টি নানজিরি, আমনা নাবাবি কিন্তু একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার, স্ট্রাইকার ফাজিলা। তো এই 5 জন বিদেশি নিয়ে আজকে নামবে East bengal. এবার খেলাটা কোথায় দেখাবে? খেলাটা বন্ধুরা ফ্যান কোড অ্যাপে দেখাবে আজকে বেলা 12:30 দিয়ে। ফ্যান কোড ছাড়াও টিভিতে কিন্তু আর কোথাও লাইভ টেলিকাস্ট হবে না, একমাত্র ফ্যান কোড অ্যাপেই কিন্তু খেলাটা দেখা যাবে। এবার খেলা দেখতে যদি চান তাহলে আমি সেই ব্যবস্থা কিন্তু করার চেষ্টা করব, কারণ অনেকেরই ফ্যান কোড অ্যাপে দেখতে সমস্যা আছে। সেই জন্য আমি চেষ্টা করব যাতে খেলা দেখানোর ব্যবস্থা করা যায় উইদাউট চার্জ। এবার আপনারা এই ভিডিওর পিন কমেন্টে একটু লক্ষ্য রাখবেন, আমি ডিটেলস পেলেই কমেন্ট বক্সে কিন্তু শেয়ার করে দেব। একটু লেট হলেও লিঙ্ক দেওয়ার ব্যবস্থা কিন্তু আমি করে দেবো। মনে রাখবেন খেলা কিন্তু আজকে দুপুর বা বেলা 12:30 দিয়ে। East bengal গ্রুপ স্টেজে টোটাল কিন্তু 3টে ম্যাচ খেলবে। আজকে একটা ম্যাচ খেলবে, এরপরে 20 তারিখে একটা ম্যাচ খেলবে চীনের Wuhan জিঙ্গাদার সাথে, সেম টাইমেও ম্যাচটা কিন্তু হবে। আর আগামী রবিবার East bengal গ্রুপের শেষ ম্যাচ খেলবে নাসাফের সাথে। তো মোটামুটি সব খেলারই লাইভ লিঙ্ক দেওয়ার কিন্তু আমি চেষ্টা করব, আর আজকের ম্যাচের লিঙ্কও আমি দিতে চেষ্টা করব। এর জন্য আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ভিডিওতে আপাতত এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।